আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে নেপি বা ল্যংটি কীভাবে কাটিং ও সেলাই করতে হয়, মানে নতুন জন্ম নেওয়া বাচ্চাদের জন্য কিভাবে নেপি কাটিং ও সেলাই করতে হয় আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেব। এভাবে এটা সেলাই করার পরে এভাবে পরতে পার পরাতে পারবেন এভাবে। তো প্রথমে আমি এখানে একটা কাপড় নিছি, এটার কাপড় ফাঁসে তেরো ইঞ্চি, লম্বায় তেরো ইঞ্চি, মানে দুই দিক থেকে তেরো ইঞ্চি তেরো ইঞ্চি। আপনার বেবি যদি একটু স্বাস্থ্য হয় তাহলে আপনি চোদ্দো ইঞ্চি নিতে পারেন বা একটু বাড়তিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি তেরো ইঞ্চি নিছি। তো তেরো ইঞ্চি নেওয়ার পরে আমি এটাকে মাঝখান বরাবর দুইটা ভাঁজ করে নিচ্ছি। মাঝখান বরাবর দুইটা ভাঁজ করে নিলাম, এটাতে দুইটা লুপ হবে। তো আমি প্রথমে লুপগুলো মানে ফিতা হবে, ফিতাগুলো আমি সেলাই করে নিচ্ছি। এরপরে আমি ফিতা সেলাই করে দেখাচ্ছি। তো আমি ফিতাটা একটু মোটা করে দিচ্ছি, কারণ হচ্ছে বাচ্চাদের যেহেতু শরীর নরম, একটু মোটা হলে ফিতাটা ব্যথা কম লাগবে, চিকন হলে একটু ব্যথা লাগতে পারে, ওই কারণে একটু মোটা করে দিচ্ছি। আপনারা একটু মোটা করে নেবেন। তো প্রথমে আমি তিন ইঞ্চি লুফের জন্য কেটে রেখে দিচ্ছি, বরাবর তিন ইঞ্চি এটা লুফের জন্য কেটে রেখে দিচ্ছি। আর বাকি যেটা আছে এটাকে দুই ভাগ করে দুই ভাগ করে নিলাম, এভাবে দুই ভাগ করে নিলাম। এটা বরাবর চোদ্দো ইঞ্চি মতো হয়েছে এক একটা। তো যেহেতু আমি এটা ভাঁজ করে নিলাম, এটা আমি আপনাদেরকে খুলে দেখাই লুপগুলো মানে ফিতাগুলো কোথায় লাগাচ্ছে, একটু ভালো করে খেয়াল করুন। একটা ফিতায় এক কোনায়, আরেকটা ফিতা আরেকটা কোনায়, ঠিক আছে। এখানে যেহেতু তিনটা কোনা হবে, সেলাই করার পরে এক কোনায় হবে লুপ। এটা আমি এখন এভাবে ভাঁজ করে দিলাম, একদম খুবই সহজ সেলাইটা। এই দুই কোনায় দুইটা ফিতা লেগে গেছে, আর এই কোনা হচ্ছে একটা লুপ হবে। লুপটা আমি সেলাই করার সময় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এভাবে ধরার পরে লুপের যেই আগাটা আছে এটা ভিতরের দিকে থাকবে, এটা যখন উল্টাবো আমি তখন এটা বাইরে চলে আসবে। তো এটাতে আমি এভাবে একটা সেলাই করে দিলাম। এরপর দুই সুতা করে সেলাই করে দিলে হবে, যেহেতু এটা উল্টানো থাকবে। তো এটা আমি দুই সুতা করে পুরোটা সেলাই করে নিচ্ছি। এবং কোনাকুনি এসে আমি লুপটা এটা ভিতরের দিকে ভরে দিতেছি। এই লুপটা এভাবে ধরলাম, ধরে লুপের আগাটা আমি কিন্তু ভিতরের দিকে দিচ্ছি, খোলা অংশটা যে দুইটা অংশ খোলা আছে লুপের, এটা বাইরের দিকে আছে। তো এটা এভাবে দেওয়ার পরে আমি এটাকে এভাবে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এখানে আমি তিন ইঞ্চি গ্যাপ রাখবো। এই গ্যাপটা হচ্ছে নেফিটা বাইর করার জন্য, ঠিক আছে। বালিশের কভার সে যেভাবে সেলাই ওইভাবে আর কি, এটা বাইর করার জন্য এখানে নেফিটা তিন ইঞ্চি খোলা রাখলাম। আর এখানে দুই কোণাতে দুইটা লুপ আছে, প্রথমে দিয়ে দিছি। আর এক কোণাতে মানে দুই কোণাতে দুইটা ফিতা আছে, এক কোণাতে একটা লুপ আছে। তো আমি এটাকে উল্টিয়ে নিচ্ছি। তো উল্টানোর পরে আমি এটাকে ফিতাগুলো যদি টান দিই তাহলে এটা বরাবর হয়ে যাবে। এটা হচ্ছে লুপ এবং ফিতা দুইটাই লাগানো হয়ে গেছে। তো এখন আমি মুখে মুখে একটা সেলাই দিয়ে দেব। এই মুখে মুখে একটা সেলাই দিয়ে নিচ্ছি।
পুরোটাতে মুখে মুখে একটা সেলাই দিয়ে নিচ্ছি। লুফের গোড়া একটু ডাবল করে দিলাম যে যেন টান লাগলেও না খুলে আসে। তো এটা এভাবে পড়তে হবে। নিচের থেকে এটা টেনে এনে একটা লুপ ঢুক ফিতা ঢুকালাম, আরেকটা ফিতা এদিকে ঢুকালাম, এরপরে এখানে একটা গিট্টি দিয়ে দেবো, বাচ্চার মাপ অনুযায়ী এটা গিট্টি দিয়ে দেবো। তো এভাবে আপনারা ন্যাপি কাটিং ও সেলাই করতে পারেন। এটা পরানো খুব সহজ। এভাবে বাচ্চাকে রাখার পর এখানে এভাবে নিচের থেকে টেনে এনে দুইটা ফিতা দুই দিক থেকে ঢুকিয়ে দিয়ে এভাবে আপনার বাচ্চার বেবির কোমর অনুযায়ী এটা আপনি ফিটিংস করে নেবেন। যে কোনো বেবি এটা পরতে পারবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।